Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana kitchen এর নতুন একটা রেসিপি নিয়ে। বাঁধাকপি chop বানিয়ে দেখাবো। তো বাঁধাকপি চপের জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা আধখানা বাঁধাকপিকে ভালো করে সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কী কী লাগবে দেখুন, এখানে চিনে বাদাম আছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করা কাঁচা লঙ্কা ছেঁচে নিয়েছি, একটু শুকনো লঙ্কা, তেজপাতা। আর চলুন রেসিপিটা শুরু করি। সর্ষের তেলে আমি পুরটা বানাবো। দুটো তেজপাতা দিয়ে দেবো তেলে, দুটো শুকনো লঙ্কা নিয়েছি দিয়ে দেবো, এক চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, গ্রেট করা আদা আর পেঁয়াজ এই লঙ্কা দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দেবো, অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি এখানে মাঝারি সাইজের। এটাকে একটু ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে বাঁধাকপিটা দিয়ে দেবো। বন্ধুরা, যারা বাঁধাকপি খেতে অপছন্দ করে একবার হলেও এই বাঁধাকপি chop টা বানিয়ে দেখবেন, খুবই পছন্দের সঙ্গে খাবে সবাই। কিছু মশলা দেব, স্বাদ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু মাখিয়ে নেব। দেখুন বাঁধাকপি অনেকটাই কিন্তু কমে গেছে। ভালো করে মাখিয়ে নিয়ে দু মিনিটের জন্য একটু ঢেকে দেবো, তাহলে আরও বাঁধাকপিটা কমে যাবে। দু মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো।
দেখুন কপিটা সেদ্ধ হয়ে গেছে একেবারে। এখানে আমি দুটো সেদ্ধ করে নিয়েছি আলু, মাঝারি সাইজ, ভেঙে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, ভালো করে আবারও কপির সঙ্গে মাখিয়ে নেব। অল্প করে একটু চিনি দিয়ে দেবো স্বাদের জন্য। আর এখানে চিনে বাদাম নিয়েছি ভাজা, দিয়ে দেবো। উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। ভালো করে এবারে পুরটাকে রেডি করে নেব। দেখুন পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে ঠান্ডা করে নেব। বন্ধুরা ওইদিকে পুরটা ঠান্ডা হোক, আর আমি এদিকে একটা ব্যাটার বানিয়ে নেব কোট করার জন্য। তার জন্য আমি এখানে চার চামচ ময়দা নিয়ে নেব, চার চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কালো মরিচের গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে এটাকে মশলাগুলোকে শুকনো উপকরণের সঙ্গে মাখিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি তেলটা গরম করতে। নর্মাল জল নিয়েছি, অল্প অল্প দিয়ে ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন ব্যাটারটা হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এতটাই থাকবে। আর এদিকে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি কোট করার জন্য। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবারে এক একে চপের শেপ দিয়ে দেবে। দেখুন একটা চপের শেপ দেওয়া হয়ে গেল।
হাতে একটু দরকার হয় তেল লাগিয়ে নেবেন। এরকম গোল গোল করে আমি চপগুলো সব বানিয়ে নেব। দেখুন এবারে প্রথমে একটা কোট করে নেব বিস্কুটের গুঁড়ো দিয়ে। আবারও একটা কোট করে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। আরও একটা আমি কোট করে দিয়ে দিয়েছি। উপর থেকে এইভাবে তেল দেবো। আর গ্যাসটা কিন্তু বন্ধুরা একেবারে মিডিয়াম টু হাইতে আছে এখন। এইভাবে আমি সবগুলো ভেজে নেবো বন্ধুরা, সঙ্গে থাকুন। উল্টে দেবো আবারও। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা বাঁধাকপির চপের রেসিপিটা আমার একবারে কমপ্লিট হয়ে গেছে। সার্ভ করে নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপিটা আজ এখানেই শেষ করবো। আবার আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।